আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আরে হাসান সাহেব যে কি খবর?
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
একটু পায়ের ধুলো দেবেন স্যার, চরণ করে স্পর্শ।
এই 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 দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, এসবের কি দরকার ভাই?
সকালবেলায় যাচ্ছেন কোথায় স্যার?
যাচ্ছি আমরা মেলার মাঠে, খেতে হবে ইলিশ পান্তা।
আমি জানি আজকের দিনে সবাই খান্তা, সেই কারণে নিয়ে এলাম দিতে আপনার তুষ্টি। পান্তার ইলিশ মাছ খাবেন নিয়ে গুষ্টি। রমনাতে তো পান্তা প্যাকেজ হাজার টাকা দাম, তাই পান্তা ভাত তৈরি করে সঙ্গে নিয়ে এলাম।
আপনি তো খুব রসিক মানুষ, চলুন তবে পান্তা ভাত বাসায় গিয়ে খাই। এই তোমরা চলো চলো সবাই বাসায় যাই।
বাসায় কেন যাবেন স্যার, খাবেন গাছতলায়। বৈশাখের পান্তা ইলিশ টেবিলে কি মানায়?
বেশ, তবে তাই হোক, চলুন রাস্তায় বসে খাই।
আসি স্যার। আমার এই ভাতিজাটার চাকরি বাকরি নাই, যদি দয়া করেন তবে।
হবে হবে হবে।
আমি তো স্যার পেয়েছিলাম মনে মনে ভয়, এইসব নিয়ে গেলে স্যারে কি না কয়। দয়া করে পান্তা খাইলেন, ধন্যবাদ স্যার আপনারে। এতগুলি পান্তা আপনি না খাইলে দেয়া লাগতো কুত্তারে।
আসুন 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 স্যার, আমার কথা ভুল কি খাটি, সবার হাতে বাঁশের লাঠি, কাকে মারে কাকে ধরে, পাড়ার সবাই ভয়ে মরে। দেখছেন কি ধরেন ধরেন, ভাঙচুর হবে কিছু করেন। মোটা লাঠি, বাপ রে বাপ।
দাঁড়াও তোমরা, হ্যান্ডস আপ।
আমাদের অপরাধ কি জানতে পারি?
জানবে গিয়ে শ্বশুর বাড়ি, খেয়ে ডান্ডার বাড়ি।
আপনি থামুন, চলো তোমরা থানায়।
বলেন কি, আমাদের কি থানায় যাওয়া মানায়? আমরা হলাম মিরপুরের সভ্যশান্ত ছেলে।
ভালো করে দেখাবো তা একবার রিমান্ড পেলে। বাঁশ নিয়ে ত্রাস সৃষ্টি করছো মহল্লাতে, দেখলাম যখন ছাড়ছি না কোনো অজুহাতে।
বাঁশের লাঠি নয় এগুলো, সবই বাঁশের বাঁশি।
এত বড় বাঁশির সাইজ, শুনে পেল হাসি।
বিশ্বাস না হয় হাতে নিয়ে দেখুন ভালো করে, অভ্যাস থাকলে পল্লীগীতি বাজান না মন ভরে। বাঙালি সংস্কৃতি ধ্বংসপ্রায় আজ, তাই মেলা থেকে কিনলাম বাঁশি, এটা অন্যায় কাজ।
সরি, আমার ভুল হয়েছে, খবরখানা উড়ো। এই ধরে আনো, কোথায় গেল বুড়ো?
দুলা ভাই, আরে এমন একটা বাজে প্রস্তাব গ্রহণ করলা কেমনে?
সমাজের সব ভালো মানুষ গ্রহণ করে যেমনে, শুনিস নাই জ্ঞানীগুণীরা কয় অনুরোধে ঢেকি গিলতে হয়।
আরে তাই বলে কি দেখতে হয় না কোনটা আসল কোনটা মেকি? যার তার অনুরোধে গিলবা তুমি ঢেকি?
বুঝবি না তুই, এসব তো আর তর্কের বিষয় নয়, সমাজ রক্ষার ক্ষেত্রে অনুরোধে ঢেকি গিলতে হয়।
আমি যদি বলি চোরা কালুর সাথে তুমি মিলবা আমার অনুরোধে, এখন তুমি ঢেকি গিলবা?
গিলবো না কেন রে পাগলা, তুই কি আমার পর?
ঠিক আছে, আমাদের ঢেকিটা নিয়ে আয় তো মজিবর।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।